আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার রশেষ রহমতে এবং মেহরবানিতে আপনারা সকলেই ভিতর থেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আজকে আপনাদের মাঝে চাহিদা মিটানোর খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকের মন্ত্রটি শুধুমাত্র তিনবার পাঠ করে যে কোনো নারীর সাথে চাহিদা মিটাইতে পারবেন, যে কোনো নারীর সাথেই আপনার চাহিদা মিটাইতে পারবেন, যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, খারাপ কাজে লিপ্ত হতে পারবেন, মিলন করতে পারবেন, আপনার মনের চাহিদা মিটাইতে পারবেন। আপনার বাড়ির আঙিনায় আশেপাশে অনেক সুন্দরী মেয়ে আছে, অনেক সুন্দরী মহিলা আছে, যাদের সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং খারাপ কাজে লিপ্ত হতে চান, কিন্তু আপনি কোনোভাবেই পারতাছেন না, কোনোভাবেই পারতাছেন না। আজকের মন্ত্র দ্বারাই কাজ করেন, আজকের মন্ত্র দ্বারাই কাজ করেন। সেই কাঙ্ক্ষিত নারী 3 ঘন্টার ভিতরে আপনার রুমে আইসা সে নিজের ইচ্ছায় তার শরীরের কাপড় খুললা আপনার সাথে মিলন করব, সহবাস করব, খারাপ কাজে লিপ্ত হবে, আপনার মনের চাহিদা মিটবে, আপনার মনের চাহিদা মিটাবেন। আপনি যাই যতক্ষণ তারে ব্যবহার করতে চান, সেই কাঙ্ক্ষিত নারী নিজের ইচ্ছাই আপনার মন মতো ব্যবহার করতে দিব, মন মতো ব্যবহার করতে দিবেন। আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, তাকে যা ইচ্ছা তাই করতে পারবেন। তার শরীরের কাপড় খুললে আপনি টানা টানা মিলন করতে পারবেন, আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণই আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, একদম উলঙ্গ বানায়, একদম উলঙ্গ বানায়। শুধুমাত্র কাজের নিয়ম মেনে কাজ করবেন, নিয়ম ছাড়া কাজ করলে কোনোভাবেই কাজের ফল পাবেন না, কোনোভাবেই কাজের ফল পাবেন না। এটি আপনারা নিয়ম মেনে কাজ করবেন, 100% 100% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম। কাজ করার 3 ঘন্টার ভিতরে সেই কাঙ্ক্ষিত নারী নিজের ইচ্ছায় আপনার সাথে সহবাস করব, খারাপ কাজে লিপ্ত হব, 100% গ্যারেন্টি, 100% গ্যারেন্টি। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা, কথায় নে কথায় নে কাজে বিশ্বাসী। আপনার সম্পর্কে হতে পারে ভাবি, খালা, বৌদি, আন্টি, জেঠি, মামাতো বোন, খালাতো বোন, আপনি যাকে ইচ্ছা যাকে ইচ্ছা তাকেই এই মন্ত্র দ্বারাই বশ করে একদম একদম তার পেটে বাচ্চা দিয়ে দিতে পারবেন, তার পেটে বাচ্চা দিয়ে দিতে পারবেন। আপনি যা যতক্ষণ ইচ্ছা আছে ততক্ষণ তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, খারাপ কাজে লিপ্ত হতে পারবেন। আপনার মনে আশা আকাঙ্ক্ষা যা আছে তার সব সইফে দিবেন, তার সব সইফে দিবেন, একদম তার সব সইফে দিবেন। শুধুমাত্র নিয়ম মেনে কাজ করবেন, নিয়ম মেনে কাজ করবেন। নিয়ম ছাড়া কাজ করলে অযথাই কাজের নিয়ম মেনে না কাজ করলে অযথাই কোনোভাবেই কাজের ফল পাবেন না। আর নিয়ম মেনে কাজ করলে 100%, 100% গ্যারেন্টি কাজ হইতে কাজ হইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু সাহা কথাই নে কথাই নে কাজে বিশ্বাসী, কথাই নে কাজে বিশ্বাসী। আপনারা বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন, কাজ করার সাথে সাথে 3 ঘন্টার ভিতরে সেই নারী একবারে উলঙ্গ হয়ে আপনার সাথে সহবাস করব, খারাপ কাজে লিপ্ত হবো। আপনার মনে যা চাই আশা আকাঙ্ক্ষা আছে তার সব সইবে দিতে পারবেন, তারে সব সইবে দিতে পারবেন। আপনার মনের অনেক দিনের ইচ্ছা আমি একটা নারীর সাথে সহবাস করবো, আমি আর মনের মানুষের সাথে আমি সহবাস করবো, খারাপ কাজে লিপ্ত হবো, কোনোভাবেই আপনি পারতাছেন না, কোনোভাবেই আপনি পারতাছেন না। আজকের মন্ত্র দ্বারাই কাজ করে, শুধুমাত্র আজকের মন্ত্র দ্বারাই কাজ করে সেই নারীকে নিজের ইচ্ছায় হবো, সেই নারীর বাপ মা 14 গোষ্ঠী ছাইরে নিজের ইচ্ছায় এসে আপনার সাথে সহবাস করবো, আপনার কাছে খারাপ কাজে লিপ্ত হবো, একদম উলঙ্গ হয়ে, একদম উলঙ্গ হয়ে। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হারে কাজ করবেন। আর এখন আর আমি বেশি কথা বলবো না। এখন আমি এই মুখ কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, এই মন্ত্র নিয়মটি আমি একদম বলে দিব, একদম বলে দিব। আপনারা মনোযোগ দ্বারাই শুনেন। এই দেখতে পাচ্ছেন মন্ত্র, এই যে দেখতে পাচ্ছেন মন্ত্র, আমি মন্ত্রটি একটি আপনাদের সিদ্ধি করার জন্য বলে দেই, আপনাদের মনোযোগ দ্বারাই শুনেন, মন্ত্রটি মুখস্থ করেন। মন্ত্র চন্দ্রবান্দি সূর্যবান্দি বান্দি অমুকের নারীর দেহ মন অমুকের উপর দিলাম আমি জিনকালির আসর। আমি আবার মন্ত্রটি বলে দিব, আপনারা মনোযোগ দ্বারা শুনেন। চন্দ্রবান্দি সূর্যবান্দি বান্দি অমুক নারীর দেহ মন অমুকের উপর দিলাম আমি জিনপরির আসর। শুধুমাত্র এই মন্ত্রটি সেই কাঙ্ক্ষিত নারীর সামনে যায় পাঠ করবেন। পাঠ করা দিয়ে দেখতে পাচ্ছেন মন্ত্রের ভিতরে অমুকের জায়গায় অবশ্যই অবশ্যই যাকে আপনি বশ করবেন, বশীকরণ করবেন, তার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি মহিলার নাম দিবেন, যাকে আপনি বশ করবেন তার নাম দিবেন। তার নাম দিয়ে এই মন্ত্রটি তার সামনে যায় মায়ের নজরে তাকিয়ে তার দিকে শুধুমাত্র এই মন্ত্রটি 3টি বার পাঠ করবেন। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হারে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, আমার নম্বরে ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যায় 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।